হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহরি হাসান। আজকে দেখাবো আপনার বিপিডিবি prepaid meter কিভাবে কিলোওয়াট কমাবেন। তো যারা prepaid meter ইউজ করতেছেন বা যারা আগে অ্যানালগ মিটার ইউজ করতেন, এখন বাসায় এসে prepaid meter লাগাই দিয়ে গেছে, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে কিলোওয়াট কীভাবে চেক করতে হয় এবং কিলোওয়াটের জন্য যে আপনাদের প্রত্যেক মাসে ডিমান্ড চার্জ কাটা হচ্ছে সেদিকে কিন্তু আপনাদের খেয়াল নাই। তো আপনার খেয়াল করলে দেখতে পাবেন যে প্রত্যেক মাসে যখন আপনি রিচার্জ করেন তখন কিন্তু আপনার এখান থেকে ডিমান্ড চার্জ কাটা হয়। এই ডিমান্ড চার্জটা কিসের উপর কাটা হয় সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনার মিটারে যদি 3 কিলো ওয়াট দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ডিমান্ড চার্জ কাটবে হলো 126 টাকা, মানে কিলোতে আপনার 42 টাকা ডিমান্ড চার্জ কাটে। আর এই ডিমান্ড চার্জটা শুধুমাত্র মাসের প্রথমেই ডিমান্ড চার্জটা কেটে নিয়ে যায়, এরপরে কিন্তু আপনি যতবার রিচার্জ করবেন আপনার ডিমান্ড চার্জ কাটা হবে না। তো এই ডিমান্ড চার্জটা কিন্তু আপনি চাইলেই কমাতে পারবেন। যে আপনার বাসায় সাধারণ যদি ইলেকট্রনিক্স ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2 কিলো ওয়াট নিলেই কিন্তু আপনার হবে। তো 2 কিলো ওয়াটে আপনার কিন্তু ডিমান্ড চার্জ আসতেছে হলো 84 টাকা। তো আপনার যদি 3 কিলো ওয়াট থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? তো সর্বফার্স্ট আপনি মিটারে চলে যাবেন। মিটারে যাওয়ার পরে কিলো ওয়াট চেক করার কিন্তু একটা নির্দিষ্ট কোড থাকে। তো এই কোডগুলো কিন্তু ভিন্ন রকম হতে পারে বিভিন্ন মিটারের জন্য। আপনাদের মিটারের বক্সের সাথে খেয়াল করলে দেখতে পাবেন একটা কাগজ দেওয়া ছিল, ওই কাগজের মধ্যে মিটারের বিভিন্ন অংশ, মিটারের প্রয়োজনীয় কোড এবং রিচার্জ করার কোড এগুলো কিন্তু দেওয়া আছে। আপনাদের যে কাগজগুলো দেওয়া হয়েছে ওই কাগজের মধ্যে দেওয়া আছে কিলোওয়াট কীভাবে চেক করতে হয়। তো কিলোওয়াট চেক করার পরে যদি দেখেন আপনার এখানে 3 কিলো অথবা 4 কিলো দেওয়া আছে, তাহলে কিন্তু আপনি এই 2 কিলো কমাতে পারবেন বা 1 কিলো কমাতে পারবেন এবং আপনি কিলোওয়াট বাড়াতেও পারবেন। কিন্তু আপনার যদি কম লাগে সেই ক্ষেত্রে আমি বলবো আপনি কম রাখবেন কিলোওয়াটটা, তাহলে আপনার সুবিধা হবে কি প্রত্যেক মাসে আপনার 42 টাকা সেভ হবে এবং বৎসরে আপনার প্রায় 500 টাকা সেভ হবে। তো কিলোওয়াট কীভাবে কমাবেন এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট আপনাকে কী করতে হবে, একটা আবেদন লিখতে হবে। তো আপনি এটা কম্পিউটার থেকেও করতে পারবেন অথবা আপনি নিজ হাতেও লিখতে পারবেন। এই আবেদনটা আপনার লেখার সময় আপনার এখানে দেখেন আপনার মিটার নাম্বার দিতে হবে এবং আপনি কত কিলো আপনার অনুমোদিত ছিল আগে লোড, এখন কত কিলো করতে যাচ্ছেন সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। উল্লেখ করার পরে নিচে আপনার নাম এবং আপনার মিটারের নাম্বার এগুলো কিন্তু দিয়ে তারপরে এই আবেদনটা আপনার বিদ্যুৎ অফিসে দিতে হবে। বিদ্যুৎ অফিসে দেওয়ার পরে ওইখান থেকে আপনার সাব ইঞ্জিনিয়ার এই আবেদনটি গ্রহণ করবে। গ্রহণ করার পরে আপনাকে বিদ্যুৎ অফিস থেকে একটি বিল বানিয়ে দেওয়া হবে, যেটা আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। তো ব্যাংকে জমা দেওয়ার জন্য আপনাকে 276 টাকার একটা বিল বিদ্যুৎ অফিস কিন্তু আপনাকে বানিয়ে দিবে। তো আমার স্ক্রিনে বাম পাশে দেখতে পাচ্ছেন এরকম একটি বিল আপনাকে বানিয়ে দেওয়া হবে। তারপর আপনার এই বিলটি আপনার ব্যাংকে, যেই ব্যাংকের কথা বলা হবে ওই ব্যাংকে আপনার পরিশোধ করতে হবে। পরিশোধ করার পরে আপনার যে আবেদনের কপিটি এবং আপনার যে বিলের কপিটি, এই দুটা কপি নিয়ে কিন্তু আপনার আবার বিদ্যুৎ অফিসে যেতে হবে। বিদ্যুৎ অফিসে যাওয়ার পর তারা আপনার আবেদনটি গ্রহণ করবে এবং গ্রহণ করার পর আপনার কিন্তু সফটওয়্যারের মাধ্যমে তারা আপনার কিলোওয়াটটা কমিয়ে দিবে। এরপরের মাসে যখন আপনি রিচার্জ করবেন তখন আপনি খেয়াল করবেন যে আপনার ডিমান্ড চার্জ 126 টাকা থেকে 84 টাকা কর্তন হয়েছে। তো আপনাদের জন্য আরেকটা টিপস বলে দিই, যারা আগে অ্যানালগ মিটার ব্যবহার করতেন এখন কিন্তু বাড়ি বাড়ি তারা সরকারি prepaid meter লাগিয়ে দিয়ে গেছে। তো আমি বলতেছি আপনারা সরকারি মিটারটা ইউজ করবেন না, আপনারা নিজে মিটারটা কিনে লাগাবেন। কারণ আপনি যদি সরকারি মিটার ইউজ করেন তাহলে প্রত্যেক মাসে কিন্তু আপনার কাছে 40 টাকা কর্তন করে নিবে। এই টাকাটা কিন্তু মাসে একবারই কর্তন করে, কিন্তু আপনি আপনার কাছ থেকে প্রায় 10 বছর এই টাকাটা কর্তন করা হবে। আমি বলতেছি আপনি যদি মিটার কিনে লাগান তাহলে কিন্তু আপনার টাকাটা কিন্তু কর্তন করবে না। তো আমি এই জন্য বলতেছি আপনারা যদি মিটার কিনে লাগান তাহলে আপনাদের এক্সট্রা টাকাটা প্রত্যেক মাসে খরচ হবে না।
যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।